আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ি।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
আপু আপনার সাইজ কত?
अरे कहना क्या चाहते हो?
মিয়া খলিফাকেও হার মানাবে। অসাধারণ ডেকোরেশন আপু। ভবিষ্যতে আপনার ভিডিও দেখে আপনার ছেলে ক্রাশ খাইবে রসমালাই। খাওয়া যাবে, আমার খুব ইচ্ছা বড় করার। কিছু মাগি ঝুলন্ত ডাব বের করে নিজেকে ভাবে হট মারানি, বলি মামুনি তুমি তো হট না ফাক্কা সোত মারানি। চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে।
ও ভাই রে ভাই।